এয়ারপোর্টে চার্জ দিতে হলেও টাকা লাগে। দেখেন উন্নত দেশের কি কারবার। সেটা হচ্ছে যে আপনার মোবাইলের চার্জ শেষ, এখানে পয়সা ঢোকাই দেবো, তারপর লক খুলবে, একটা পিন নাম্বার দিবে, তারপর এই যে দেখেন চার্জের সিস্টেম। পৃথিবীতে কি আমাদের দেশে তো এগুলো শুনলে তো অবাক হয়ে যাবো গা, আমাদের দেশে এয়ারপোর্টে। কিন্তু এখানে পয়সা ঢোকায়া তারপর আপনার মোবাইলটাকে চার্জ দিতে পারবেন। কোনো জায়গায় ফ্রি নাই আসলে, ইউরোপে কোনো কিছুতে ফ্রি নাই যেটা দেখলাম। সো সব জায়গায় আপনার টাকা লাগে। আপনার মোবাইলটা চার্জ দিবেন দশ মিনিট বা এমটি আছে, ওকে এমটি আছে, এখন ফুল করতে পারবেন পঞ্চাশ পয়সা দিয়ে, হয়তো পঞ্চাশ পয়সা ইউরো, বুঝছেন, পঞ্চাশ পয়সা। সো আমরা এয়ারপোর্টে আছি এখন, যে বার্গামো এয়ারপোর্ট যেটা Italy তে আছে, মিলানোতে পড়েছে। এয়ারপোর্টটা আসলে অনেক বিজি, যেটা দেখলাম। আমি যখন ডিপার্চার গেট দিয়ে ঢুকলাম এবং লাইনে দাঁড়ালাম কিউ হয়ে, অনেক লোক। আর Italy এয়ারপোর্টটা যে এত বিজি আমি কল্পনা করি নাই, কিন্তু রোমানিয়াতে যখন ইয়াস দিয়ে আসলাম তখন এত বিজি ছিল না। হতে পারে আপনার বুকারেস্টে এতটা বিজি থাকতে পারে, কিন্তু এখানে যে এত বিজি দেখে অবাক হয়ে গেলাম। আমি ভাবছিলাম যে কি না কি হয়, কিন্তু তারপরেও যেহেতু ফ্লাইটের সময় আছে যে কারণে একটু আগে আগে ঢুকলাম। এবং সব কাউন্টারেই লোক বসে রয়েছে। দেখেন অনেক কাউন্টার এখানে এ বি সি ডি এভাবে সব কাউন্টার করে উল্লেখ করা আছে। এ থেকে D, A seven, A five, A fifty পর্যন্ত আছে এই রটা। এবং এই শাড়িটা অনেক বড়, যেটা দেখলাম আমি ঘুরে ঘুরেও শেষ করতে পারি না। এখানে আবার ডিউটি ফ্রি শপ দোকানও রয়েছে, অনেক দোকান দেখলাম, যেটা আমি রোমানিয়াতে এত দোকান দেখি নাই, কিন্তু এই বুকারেস্টে না দেখার কারণেও এখানেও দেখলাম যে অনেক দোকান। আসলে Italy যেরকম বিজি, যেরকম জনসংখ্যা, সেরকম আবার তার ব্যবসা বাণিজ্য সব দিকে রয়েছে। সব কিছুই এখানে কি বলবো মানে বেশি যেটাকে বলে। তো তারপরও কিছু করার নাই, এখানে যেহেতু মানুষ প্রচণ্ড আছে। এবং দেখেন পাহাড়গুলা কত সুন্দর দেখতেছি, মানে ঢেউ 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 করে পাহাড়গুলো গেছে। আসলে Italy অনেক পাহাড় রয়েছে যেটা দেখলাম। এবং হয়তো পারে দুই দিন।
Chiamata finale per i passeggeri.